হ্যালো এভরিওয়ান, তো আজকে চলে এলাম আমার মেয়ের জন্মদিনের আশীর্বাদ পর্ব নিয়ে। তো দেখো, ওর দাদুভাই প্রথমেই ওকে আশীর্বাদ করে নিচ্ছে। আর ওদের এদিক এপাশে এইসব নিয়ম নেই, এইসব নিয়ম নেই বলতে গেলে ওদের বাড়িতে নেই, ওদের বাড়িতে কারোরই ঘরেতে মানে জন্মদিন পালন করা হয় না, একমাত্র আমার মেয়ে আর আমার দেওরের ছেলে ছাড়া। তো আমি তাই বলে বলে দিচ্ছিলাম আর বাবা তাই করছিল। তো ওপাশে ওর অনেক মানে পছন্দের মিষ্টি ছিল, যেগুলো ও হাত দেখিয়ে দেখাচ্ছে যে আমাকে এটা খাওয়াও সেটা খাওয়াও বলে। তো আজকে যেহেতু ওরই দিন, তো যেটা বলবে তো সেটা হবেই, তাই না? তো সবাই লাইন দিয়ে দাঁড়িয়েই আছে তাকে আশীর্বাদ করবে বলে। এবারে ওর ঠাম্মা আশীর্বাদ করছে। তা ঠাম্মাকেও আমি কিছু কিছুটা বলে বলে দিয়েছি, আর বাকিটা নিজে নিজেই করেছে। তো তোমরা সবাই মিলে ওকে আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, জীবনে বড় হয়ে অনেক বড় মনের মাপের মানুষ হতে পারে। এর থেকে তো আর বেশি চাওয়ার কিছু নেই। আর ও সুস্থ থাকবে এটাই সব থেকে বেশি করে চাওয়া। আর সবাই তাকে মিষ্টি খাওয়াচ্ছে, পায়েসও খাওয়াচ্ছে, কিন্তু জল খাওয়াতে ভুলে যাচ্ছে। তো সেই জন্য সে আরও বেশি করে জলটা খাবে বলছিল। তো এই যে ইনি রিজু মশাই, আমার মেয়েকেও যা খাওয়াতে হবে তাকেও তাই খাওয়াতে হবে, ওই জন্য পাশেই একদম বসে পড়েছেন খাবে বলে। যাকে বলে দিদিভক্ত হনুমান, এরকমই একটা ব্যাপার। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকো। চলো টাটা, বাই বাই।